হারাম যে খেলো চল্লিশ দিন তার ইবাদত কি হয়ে যায়? কি হয়ে যায়? এক ঢোক মদ খেলেন, চল্লিশ দিনের ইবাদত বরবাদ হয়ে গেল। এক চুমুক গাঁজা খেলেন, কি কথা কন না কেন? গাঁজা অবশ্যই এলাকায় নাই, হ্যাঁ, ঘরে ঘরে, হায় হায়, আহা। ছেলেরা, এই গাঁজা থেকে তোমাদের যুব চরিত্রকে ফিরাও। গাঁজা যারা খায় তাদের বুদ্ধিবৃত্তিক সেলগুলো মারা যায়, তাদের ইন্টেলেকচুয়াল সেল, জ্ঞানের যে সেলগুলো, এগুলো মরে যায়, পশুত্ব সেলগুলো সবসময় চাঙ্গা থাকে। এই জন্য গাঁজাখোররা নিজের বাপকে হত্যা করতেও দ্বিধা করে না, গাঁজাখোররা নিজের মায়ের গলায় ছুরি চালাতে দ্বিধা করে না। সমাজকে ধ্বংস করে দেয়। পাশের দেশ থেকে সমানে গাঁজা পাঠানো হয়, ঠিক না বে ঠিক? গাঁজার ব্যবসা যারা করে তাদেরকে বর্ডারে প্রতিহত করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যত পীর গাউস কুতুব ওলিয়া উলিয়া সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে এক বক্তার কিছু কথার উত্তর দেওয়ার চেষ্টা করব। তারেক মনোয়ার একজন আলেম, বক্তা, ওয়াইজিন। উনি বর্তমানে নেশার সম্পর্কে যে মাদক, শুধু মাদকের কথাই উনি উল্লেখ করে, কিন্তু কোরআনের আয়াতে মাদকের কথা উল্লেখ নাই, উল্লেখ আছে নেশা। নেশা কাকে বলে? যে নেশার কারণে মানুষের বিবেক বোধ, বিবেক এবং মস্তিষ্ক সঠিকভাবে পরিচালিত হয় না, তাকেই বলে নেশা। শুধু মাদক সেবন করলেই বিবেক বোধ হারিয়ে ফেলে না। যে বক্তা বলতেছে সে টাকার নেশায় বিভোর, সে টাকার নেশায় ওনার অসংখ্য বক্তব্যের মধ্যে মিথ্যা কথা বলেছে। প্যারালাইসিস, ক্যান্সারের রোগীরে পানি পইরা দেওয়া মাত্র ভালো হয়ে গেছে। এমন এমন কথা উনি বলে যা বলার মতো না, মানুষকে আনন্দ দেওয়ার জন্য, ফুর্তি দেওয়ার জন্য। কেন? টাকা রোজগার, মানুষের মাধ্যম মাঝে প্রচার হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য উনি মিথ্যা, রহরহ মিথ্যা কথা বলে থাকে। উনি শুধু মাদকের উপরে যেভাবে কথা বলতেছে, একটু বিবেচনা করে দেখলে বোঝা যায়, কোরআন যারা গবেষণা করেন, কোরআনের মধ্যে উল্লেখ আছে নেশা করা হারাম। যে নেশা মানুষের বিবেক বোধ, মস্তিষ্ক বিকৃত করে দেয়, ন্যায় অন্যায় বুঝতে পারে না। বর্তমানে ধর্ম ব্যবসায়ী যে মোল্লারা আছে, তারা কোরআনের আয়াতের বিরুদ্ধে ধর্ম নিয়ে ব্যবসা করতেছেন। এদের বিবেক বোধ কি আছে?
এদের তো বিবেক নাই, তো এরাও নেশাখোর। ক্ষমতার জন্য মানুষকে হত্যা করতেছে, এদের কি বিবেক আছে? না, এরাও তো নেশাখোর। টাকার জন্য কোরআন বিক্রি করতেছে, এদের কি বিবেক আছে? না, এরা নেশাখোর। মসজিদের ইমাম সাহেব মসজিদে সহবাস করতেছে, এর কি বিবেক আছে? না, এ তো নেশাখোর। মাদ্রাসার মহিলা মাদ্রাসার হুজুর, বড় হুজুর ছাত্রীদের সাথে, অনেকগুলা ছাত্রীর সাথে খারাপ কাজ করে ধরা পড়েছে, এর কি বিবেক আছে? না, এরা তো নেশাখোর। তাহলে যে বক্তা তারেক মনোয়ার সাহেব, আপনি শুধু নেশার সম্পর্কে মাদকের বিরুদ্ধে যেভাবে হুঙ্কার দিতেছেন, এই হুঙ্কারটা প্রকৃত নেশার বিরুদ্ধে একটু দেন তো। আপনি আপনি প্রকৃত নেশার বিরুদ্ধে দেন, মাদকের বিরুদ্ধে। কারণ এখানে মাদক উল্লেখ নাই, এখানে উল্লেখ আছে নেশা। কোরআন উল্লেখ আছে নেশা করা হারাম। আর যে নেশা মানুষের বিবেক বোধকে বিকৃত করে দেয়, সত্য সত্যকে সত্য বলে সে স্বীকার করে না, মিথ্যাকে মিথ্যা বলে স্বীকার করে না, সেই নেশাখোর। তাহলে আপনি যেভাবে গর্জন করে মাদকের বিরুদ্ধে বলতেছেন, আপনি এই যে ক্ষমতার নেশা, টাকার নেশা, নারীর নেশা, এর বিরুদ্ধে একটু বলেন। কেন বলেন এর বিরুদ্ধে? কোরআনের সত্য কথা বলবেন, সে যেই হোক, দেখার তো প্রয়োজন নাই। আপনি শুধু মাদকের বিষয় সর্বোচ্চ বক্তব্য দেন, কিন্তু মাদকের নেশা দুই ঘন্টায় কেটে যায়। ডাক্তারি থিওরি মতে মাদকের নেশা দুই ঘন্টায় কেটে যায়, কিন্তু টাকার নেশা, নারীর নেশা, ক্ষমতার নেশা, যে তারেক মনোয়ার সাহেব আপনারা যে টাকার নেশা করেন, এই নেশা আপনার যদি টয়লেটে চুবানো হয় তাও তো কাটবে না। আপনি হলো সব থেকে বড় নেশাখোর। মানুষের মাঝে অর্থ রোজগারের জন্য, ভাইরাল হওয়ার জন্য মিথ্যা কথা অনর্গল বলতেছেন। আপনি তো সব থেকে বড় নেশাখোর। আপনি তো আগে ভালো হন। ইবাদত কবুলের প্রথম শর্ত হালাল রুজি। আপনি বলতেছেন যে মাদক সেবন করে চল্লিশ দিন তার ইবাদত হয় না, কিন্তু যে ব্যক্তি হারাম উপার্জন দিয়ে অর্থ খায়, খাবার খায়, তার জিন্দিগিতে কোনো ইবাদতই কবুল হয় না। এইটা কেন বলেন না? যে হারাম রুজি খায়, যে হারাম উপার্জন দিয়া অর্থ দিয়া খাবার খায়, তার দেহ নাপাক। আর ওই নাপাক দেহ কখনোই আল্লাহর জান্নাতে যাবে না। আর মাদক সেবন করলে চল্লিশ দিন নাপাক থাকবে, এইটার প্রতি গুরুত্ব দিতেছেন, কিন্তু আপনার দেহই যে আজীবনের জন্য জাহান্নামী হয়ে যাইতেছে, এই বিষয়ে কেন কথা বলতেছেন না? কারণ আপনারা ধর্ম ব্যবসা করেন, ধর্ম ব্যবসার জন্য হালালকে আপনারা হারাম বানিয়ে দেন এবং হালালকে হারামকে আপনারা হালাল বানান।
হালাল জিনিসকে আপনারা হারাম ঘোষণা করেন আপনাদের ব্যবসার জন্য, আর হারাম জিনিসকে আপনারা হালাল বলেন আপনাদের ব্যবসার জন্য, কারণ আপনারা সুবিধাবাদ, শুধু আপনারা সুবিধা নেওয়ার জন্য বয়ান করে থাকেন। সেহেতু আপনারা ভালো হয়ে যান, আপনারা মিথ্যা কথা বলিয়েন না, সত্য প্রকাশ করেন, নেশার প্রকৃত সত্যতা তুলে ধরেন জাতির সামনে, জাতি জানুক প্রকৃত নেশা কাকে বলে। শুধু একটা বিষয়ে পড়ে থাইকেন না, নেশার সকল বিষয়গুলা নিয়ে আলোচনা করেন। এই বলে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় গুরু। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আ বারাকাতুহু।